আপনার জীবন তখনই বদলাবে যখন আপনি নিজে বদলাবেন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অফিসের বসের সাথে হওয়া এক বড় সমস্যা প্রসঙ্গে একটি অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাকেশ বাবু এক কোম্পানিতে বস ছিলেন। মানুষ হিসেবে কিন্তু বেশ ভালো মানুষ ছিলেন তিনি। তিনি যে কোম্পানিটা পরিচালনা করতেন সেই কোম্পানির যে সকল কর্মচারীরা সেখানে কাজবাজ করত, তারা প্রতিদিন যথাসময়ে অফিসে উপস্থিত হলেও তাদের কাজের মান উন্নত থেকে ধীরে ধীরে নিম্নতরর দিকে নেমে যেতে থাকে। এটা রাকেশবাবু খুব ভালোভাবে লক্ষ্য করতে লাগলেন। তিনি অনেকভাবে অনেক চেষ্টা করেও কোনো ফল হয়নি। ওনার অফিসের গ্রোথ ধীরে ধীরে নেমে যেতে থাকে। কেউ মন দিয়ে কাজ না করার ফলে অফিসের প্রোডাক্টিভিটিও কমে যেতে থাকে। ফলে অফিসে কর্মরত কর্মচারীদের মাইনে দেওয়াটাও রাকেশবাবুর পক্ষে খুবই কষ্টকর হয়ে উঠতে থাকে এবং তিনি এই সকল বিষয় নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন। দুশ্চিন্তা প্রচণ্ড পরিমাণে ওনাকে ঘিরে ফেলে। এই ব্যাপারটাকে বা সমস্যাটাকে রাকেশবাবু যে করেই হোক সমাধান করতে চেয়েছিলেন। তিনি একদিন অফিসে বসে বসে সারাক্ষণ শুধুমাত্র ভাবলেন যে তার অফিসে কর্মরত কর্মচারীদের আসলে কি সমস্যা হতে পারে যে ওরা ঠিকঠাক মতো কাজে মন দিচ্ছে না। তারপর অনেক ভাবনা চিন্তা করার পর রাকেশবাবু বুঝতে পারলেন যে অফিসের গ্রোথ যেরকম দুর্বল হয়ে পড়েছে, ঠিক সেরকমই ওনার অফিসে কর্মরত কর্মচারীদের গ্রোথও সেরকমই পিছিয়ে রয়েছে নিজেদের কাজের অমনোযোগিতার জন্য। কেউ সেরকমভাবে সামনের দিকে এগিয়ে আসতে পারছেন না এবং উন্নতি করতেও পারছে না। সেই কারণে অনেক ভাবনা চিন্তা করে রাকেশবাবু একটা বুদ্ধি বার করলেন এবং সেদিন সব কর্মচারীরা অফিস থেকে রাতে বেরিয়ে চলে যাওয়ার পর তিনি যখন অফিসের থেকে একা বের হচ্ছিলেন, তখন তিনি অফিসের গেটের সামনে একটি বড় বোর্ডের মধ্যে কালো কালির পেন দিয়ে কিছু একটা লিখে দিলেন বড় বড় করে, যাতে সকালে এসে সব কর্মচারীরা সেই লেখাটা পড়তে পারে এবং এই লেখার ফলেই তারা জীবনে কিছু করতে সক্ষম হয়। রাকেশবাবু সেই বোর্ডের মধ্যে নিজের মতো করে লিখে দিয়েছিলেন, যে আপনাদের সবচেয়ে বেশি অপছন্দ করে, যে আপনাদের সবচেয়ে বড় শত্রু, যার জন্য আপনাদের জীবনের গ্রোথ আটকে রয়েছে, সে কাল রাতে মৃত্যুবরণ করেছে। আমি আপনাদের তার শেষ কৃত্য সম্পন্ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অফিসের হলঘরে তার মৃতদেহ রাখা হয়েছে, আপনারা চাইলে তাকে শেষবারের মতো দেখে আসতে পারেন। এই লেখাটা বোর্ডের মধ্যে লিখে রাকেশবাবু অফিস থেকে বেরিয়ে গেছিলেন সেদিনকার মতো।
পরের দিন সকালবেলায় যথারীতি অফিসের সব কর্মচারীরা এক এক করে অফিসে আসতে শুরু করলো এবং অফিসে আসার পরে সকলেরই চোখ পড়ল অফিসের গেটের বাইরে লাগানো সেই বড় সাদা বোর্ডের দিকে, যেখানে আগের দিন রাতে রাকেশবাবু বেশ কিছু কথা লিখে রেখেছিলেন। সকলেই সেই লেখাটা দাঁড়িয়ে থেকে পড়তে লাগলো। লেখাটা পড়ার পর সকলেই বেশ অবাক হয়ে গেল। কেউই বুঝতে পারছিল না যে আসলে ব্যাপারটা কি হচ্ছে। আবার কেউ কেউ লেখাটা পড়ে বেশ আনন্দিত হচ্ছিল নিজেদের শত্রুর মৃত্যু ঘটার জন্য এবং তাদের জীবনে এবার গ্রোথ হবে তার জন্য। ধীরে ধীরে অফিসের গেটের বাইরে সব কর্মচারীদের ভিড় জড়ো হচ্ছিল, আর যত সময় বাড়ছিল সকলের মধ্যে এক চাপা উত্তেজনার সৃষ্টি হচ্ছিল এই বিষয়টাকে কেন্দ্র করে, এবং সকলেই জানতে চাইছিল যে আসলেই কে সেই মানুষ আর কে সেই বড় শত্রু যার মৃত্যু ঘটেছে গতকাল রাতে। সকলের এতটাই ভিড় হয়ে গিয়েছিল বাইরে যে সেখানকার সিকিউরিটি গার্ড ঠিকঠাকভাবে ভিড় সামলে উঠতে পারছিলেন না। তারপর এক এক করে সবাই মিলে অফিসের হল ঘরের মধ্যে প্রবেশ করতে শুরু করলো। আর প্রবেশ করার পরে তারা সেখানে দেখতে পেল একটি বড় বাক্স সেখানে রাখা রয়েছে, আর বাক্সটার ওপর একটি বড় কাগজে লেখা রয়েছে, আপনার শত্রুর মৃতদেহ, যে আপনার জীবনের গ্রোথকে আটকে রেখেছে। সকলে এক এক করে সেই বক্সটা খুলে দেখতে লাগলো এবং বক্সটা খোলা মাত্রই তারা অনুভব করলো যে তাদের অন্তরাত্মাকে কেউ যেন স্পর্শ করে গেছে। তারা অবাক হয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, কারণ সেই বক্সের ভেতরে সামনের দিকেই একটি বড় আয়না রাখা ছিল এবং সেই আয়নায় যে যার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল। এছাড়াও সেই বড় আয়নার পাশেই একটি চিরকুটের কাগজের মধ্যে লেখা ছিল, আপনি হলেন সেই ব্যক্তি যিনি আপনার নিজের গ্রোথকে আটকে রেখেছেন। এছাড়াও আপনি আপনার জীবনে আগত খুশিগুলোকেও আটকে রেখেছেন। আপনি হলেন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। আপনি চাইলে আপনার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন এবং আপনার জীবনে উন্নতির চরম শিখায় পৌঁছাতে পারেন। কাজেই নিজের সেই বৈশিষ্ট্যের মাধ্যমে এবং নিজের সেই দক্ষতার মাধ্যমে আমাদের এই অফিসটাকেও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এই অফিসটা আপনার, আমার, আমাদের সকলের। কাজেই কাজে মনোযোগী হন, আগ্রহী হন এবং অফিসের সাথে সাথে নিজের গ্রোথকেও উন্নত করুন। এই ঘটনার পর থেকে অফিসের প্রত্যেক কর্মচারী কম বেশি বুঝতে পেরে গিয়েছিলেন যে আসলেই এই সকল কিছু ঘটনা ঘটানোর প্রধান কে ছিলেন। তারপর থেকে তারা নিজেদের নিজেদের কাজে প্রচণ্ড পরিমাণে মনোযোগী হয় এবং অফিসটাকে একটা সুন্দর গ্রোথের জায়গায় এগিয়ে নিয়ে যায়।
বন্ধুরা, নিজের জীবন বদলাতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আপনার জীবন তখনই বদলাবে যখন আপনি নিজে বদলানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই দুনিয়া হলো একটা আয়না এবং আপনি হলেন তার প্রতিচ্ছবি। আপনি যেটা ভাববেন সেটাই আপনার সাথে ঘটবে। তৃতীয়ত, একজন আদর্শ ব্যক্তি হতে চাইলে সবার আগে নিজের জন্য হন, অন্য কারোর জন্য নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।